আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, বিএনপির একজন কেন্দ্রীয় নেতা জনাব শামসুজ্জামান দুদু, উনি গতকাল একটি বক্তব্য দিয়েছেন। উনি বক্তব্যের ক্ষেত্রে যে ভাষা ব্যবহার করেছেন, সম্ভবত উনি দৈনন্দিন জীবনেও এই ধরনের ভাষা ব্যবহার করেন এবং তার ছিটেফোঁটা তার বক্তব্য বিবৃতির ক্ষেত্রে মাঝে মাঝে প্রকাশিত হয়ে যায়। একজন জাতীয় পর্যায়ের নেতা তার বক্তব্য বিবৃতির ক্ষেত্রে কী ধরনের ভাষা ব্যবহার করা উচিত, তার কোনো শিক্ষা দীক্ষা মনে হয় জনাব শামসুজ্জামান দুদু গ্রহণ করেননি অথবা তার সুযোগ হয়নি। এজন্য উনি এই ধরনের ভাষা ব্যবহার করেন। অথবা আগামী নির্বাচনে হয়তোবা বিএনপি ক্ষমতা আসবে, তো তিনি এই যে বিএনপি ক্ষমতা আসবে, এই ক্ষমতার গরমে এখনই উষ্ণতা অনুভব করছেন, এই জন্য মাঝে মাঝে এ ধরনের ভাষা ব্যবহার করেন। তো আমার মনে হয় ওনার কোনো পাঠশালায় নতুন করে ভর্তি হওয়া দরকার, কোনো শিক্ষকের কাছ থেকে, প্রাইমারি লেভেলের কোনো শিক্ষকের কাছ থেকে ওনার নতুন করে আবার ভাষা শিক্ষা গ্রহণ করা দরকার। কোন ক্ষেত্রে, কোন জায়গায়, কোন পরিবেশে কী ধরনের ভাষা ব্যবহার করা উচিত, সে ব্যাপারে ওনার আর একবার শিক্ষা গ্রহণ করা উচিত বলে আমি মনে করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।